খুব ভয় করে ভাই, বুঝছেন?
বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গা দেখছি,
বাচ্চা দেখছেন না কি করছেন না, খুব দুধের গাভীর পেটে বাচ্চা দেখছেন না, বাচ্চাটি কত বড়, একটু খালি দর্শক দেখেন ভাই, বুঝছেন? এতটা চামড়া পাতলা, বুঝছেন ভাই?
নিপল চারটাও ঠিক আছে, ওলানি অনেক ভালো জায়গা দেখছেন।
সব দিক ঠিক ভাই, কোনো দিকে সমস্যা নেই। একবার বললাম দেখছেন না কত সুন্দর, সব দিক দিয়ে ভালো ভাই। হাত তখনই মোটা কথা দেখছেন না।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গরুহাটের পূর্ব সাইডে আমার বাসা, খামার রেখা জাহিদ ডেয়ারি ফার্ম।
আপনার এখানে বকনা, প্রেগনেন্ট বা রেডি সবই পাওয়া যাবে।
আমার এখানে বকনা প্রেগনেন্ট গাভী সবসময় পাওয়া যায়। দর্শকের উদ্দেশ্যে আজকে গরু দেখাবো, তিনটা বকনা দেখাবো, রেডি বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজ জাত মানে। এই গরুগুলো দর্শক ভাই নিলে ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ। গাড়ি ভাড়ার টাকা দিলে গরুর টাকা ওনার বাসায় যায় নিয়ে আসবো, সমস্যা নাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, কয়টা বকনা বাচ্চা দেখাচ্ছেন আজকে?
আজকে তিনটা বাচ্চা দেখাবো ভাই, তিনটা বকনা দেখাবো, খুব হাই পার্সেন্টেজ, খুবই জাত গরু।
হাই পার্সেন্টের তিনটা বকনা বাচ্চা।
এই গরু লালন পালন করলে অবশ্যই দর্শক ভাই লাভবান হয়, বুঝছেন ভাই? জাত মানে পার্সেন্টে খুব ভালো গরু।
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা বকনা তিনটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা তিনটা দর্শকের দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন ভিতরে যাইনি। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকের গরু দেখান, যাকে বলে ডানো জাতের গরু, যাকে সেই জাত, বুঝতে পারছেন জি? দর্শকের সুন্দর করে দেখান যে বাচ্চাটার কানটা কত বড় পশম আর মাথাটা কত ছোট দেখান ভাই, বুঝছেন?
মাথাটা ছোট, গোলগাল,
এটা একটা হাই পার্সেন্ট হলিস্টার ফ্রিজিয়ান যেটা ডানো জাতে বলে সেটা গরু, বুঝছেন? বকনাটা, বুঝছেন ভাই? কি জন্য বললাম গরুটা আপনার ডবল বডির কাল দর্শকের দেখান, এই মাজাটা কতটা ভাই দর্শক একটু দেখান ভাই, বুঝছেন? একটু দেখান যে মাজাটা এখান থেকে গলার থেকে চিকনকে এখান থেকে কতটা উষা চড়া দেখেন। একটা আদর্শ বকনার গাভীর করে এটা হয় ভাই, বুঝতে পারছেন জি? এ তলাটা দেখেন দর্শকের, দেখেন, দেখছেন অনেক ভালো মানে কাক কয় ভাই, পঁচিশ ত্রিশ লাখ গরু দুধের গরু কোন বকনা হয় ভাই, আগে জাত চিনতে হয় ভাই, বুঝছেন?
অনেক ভালো ওলান দেখছি, জায়গা বাচ্চা হিসেবে ভালো জায়গা আছে, নিপলও চারটা ঠিক আছে।
এইসব জায়গা বাজা যদি না থাকে তাহলে দুধ হবে করতে কন। দর্শক দেখান একবার নিপুল কোন এক বাই সাদা গোলাপি, আর এই জায়গা কি তাই দেখান, দেখছেন কতটা চামড়া পাতলা বাচ্চা এটির, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, পায়ে সমস্যা নাই, পাগুলো বেশ মোটা দেখছেন।
পা কোন মশার লাগান খাটি খাটি মোটা দেখান দর্শক,
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে, মাথাটা দেখেন, কান দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা,
সব দিক দিয়ে ভালো ভাই, এটা সব দিক দিয়ে ভালো, কোনো দিকে কমবে না। দর্শক আপনি দেখান গরু যাকে বলে ভাই, বুঝছেন? কারণ অরিজিনাল জাত গরু খুব, হ্যাঁ এটা যেটা জাত ভাই, বুঝছেন?
পছন্দ করার মতো বাচ্চা, এখন দামে দরে মিলে হয় আর কি।
গরু বেশি পালা লাগে না ভাই, জাত গরু একটা দুটা পারলে অনেক কিছু হয় ভাই, বুঝতে পারছেন? গরু আপনি সস্তা পায় বেশি কিনলে কোনো লাভ নাই, ভালো জাতের গরু কিনে খাওয়াবেন অবশ্যই লাভবান হয় ভাই, বুঝছেন?
তাহলে বয়সটা হচ্ছে চোদ্দ মাস,
হ্যাঁ চোদ্দ মাস এটা যখন তো হিট আসে ভাই, বুঝছেন? খাওয়া যখন হিট আসবে, আর এই চামড়া দেখেন এতটা পাতলা ভাই, বুঝছেন?
চামড়া অনেক পাতলা।
তার মানে এটা আপনি বিড়ালের গায়ের লাগান নরম ভাই, বুঝছেন? আর এতটা ভালো গরু ঠান্ডায় একটু দর্শক দর্শক সুন্দর করে দেখান, এই তলা জায়গাটা দেখেন, এই যে একটু দেখেন কতটা চামড়া পাতলা ভাই, একটু দেখান যে এটা বকন হিসাবে দর্শক একটু দেখান আপনি যে কতটা চামড়া লুজ, বুঝছেন? সব দিক দিয়ে ভালো একবারে।
তো এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ এটা দরদাম খেয়ে কথা বলে নিতে হবে, সমস্যা নেই, বুঝছেন? এক লাখ পনেরো হাজার টাকা দাম।
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান, দামটা শুনলেন এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
বন্ধুরা, তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আরেকটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। দুই নম্বরের বাচ্চাটা যখন বয়সটা ভাই
এটা একটা হলিস্টা ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখেন, খানিয়ালা খুবই ভালো গরু ভাই, মাথাটা দেখেন যে কতটা ছোট, খুবই একটা ভালো একটা আদর্শ গাভী হয় ভাই, বুঝছেন? কানটাও ছোট, মানে আর লম্বা কথা বাচ্চা তাই দর্শকের দেখেন ভাই, বুঝছেন জি?
বেশ লম্বা চওড়া আছে আর কি।
মানে সব দিক দিয়ে একবারে ভালো, বুঝছেন ভাই? দেখেন মাজাটা কত ভারী দেখেন, ন্যাসটা ছোটো, বাচ্চারা তলাটা দেখান, একটা ভালো আদর্শ বকনের তলা দেখান, বুঝছেন?
বাচ্চা হিসাবে অনেক ভালো জায়গা দেখছি,
হ্যাঁ অনেক ভালো ভাই, জায়গা তলার জায়গা এখন না তাহলে কখন হবে কন, কিন্তু দর্শক দেই কিন্তু ভাই। আর উলান চারটা দেখেন যে কত দূরতার বাচ্চাটা একবারে গোলাপি ভাই, বুঝছেন?
অনেক ভালো জায়গা আছে, নিপল চারটাও ঠিক আছে, শান্ত স্বভাবের আছে বাচ্চাটা।
অনেক শান্ত, কিচ্ছু কয় না, পা হাত পা কত মোটা তাই দেখেন, সব দিক দিয়ে ভালো একবারে,
অপর পাশ থেকে দেখছেন হ্যাঁ দুই নম্বর বকনা বাচ্চাটা, মাথাটা দেখেন, কানটা দেখেন, আর নাভি কম্বলটাও নাই, এই ব্যাপারগুলো থেকে শুনে নিতে হবে।
সব দিক দিয়ে কোনো দিকে সমস্যা নেই ভাই, একবারে ভালো হাই পার্সেন্টে বাচ্চা দর্শকের দেখান। আর খানিয়ালা কি তাই দেখান ভাই, বুঝছেন?
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স চলতে সাড়ে তেরো থেকে চোদ্দ মাস ভাই।
এটা সাড়ে তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ সাড়ে তেরো চোদ্দ মাস বয়স দর্শকের দেখান। আর এই বাচ্চা কোনে আপনি মাসখানে হিটে হিটে চলে আসি, বুঝছেন ভাই?
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
বন্ধুরা দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লাখ পাঁচ হাজার।
খাওয়া তুই খাওয়া। হ্যাঁ এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। তিন নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা ভাই
এটা জাত মানে খুবই ভালো একটা পার্সেন্টের গাভীর পেটের বাচ্চা ভাই, মুন্ডির পেটে দর্শকের দেখান, এই মাথাটা দেখেন খোপা, বুঝতে পারছেন? ঠিক এটা আপনি শিং হবে এটা বলা যাচ্ছে না, বুঝছেন? দেখেন দেখেন, হ্যাঁ শিং হবে ঠিক, বকনাটা আপনার মুন্ডির পেটে খুব ভালো জাতের পেটের গাভীর পেটের বাচ্চা, বুঝছেন?
শিং হবে আর কি, ছোট, আচ্ছা লম্বা চড়া আছে আর কি।
আর খুব বড় মাপের দেখছেন না, লম্বা কতখানি, না বিকম্বল নাই, হাত পাগুনি কতটা মোটা দেখেন, পা গুনি একবারে গোলাপি, মানে খুবই পার্সেন্টের দর্শকের দেখান, সব দিক দিয়ে ভালো একবারে, এবার ধরে সব দিক দিয়ে ভালো, বুঝতে পারছেন?
আচ্ছা দেখি একটু ওলান পালানটা,
বাচ্চা দেখি তাই দেখেন, এই দেখেন, দেখছেন খুব ভয় করে ভাই, বুঝছেন?
বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গা দেখছি,
বাচ্চা দেখছেন না কি করছেন না, খুব দুধের গাভীর পেটে বাচ্চা দেখছেন না, বাচ্চাটি কত বড়, একটু খালি দর্শক দেখান ভাই, বুঝছেন? এতটা চামড়া পাতলা, বুঝছেন ভাই?
নিপল চারটাও ঠিক আছে, ওলান অনেক ভালো জায়গা দেখছেন।
সব দিক ঠিক ভাই, কোনো দিকে সমস্যা নেই, একবার বললাম দেখছেন না কত সুন্দর, সব দিক দিয়ে ভালো ভাই। হাত তখনই মোটা কথা দেখছেন না।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, মাথাটা কান বিস্তারিত ভালোভাবে দেখেন। এই বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে তাহলে ভাই?
এটা বয়স চলতে বারো মাস ভাই, বারো মাস, সব দিক কোনো দিকে ক্রিয়া নাই ভাই।
এটা বারো মাস। এটা
আমরা দর্শক ভাই বাসায় পৌঁছার পর দেখি তারপর নিবে, সমস্যা নেই ভাই, বুঝতে পারছেন জি?
আচ্ছা, এটাও প্রায় রেডি টাইপের বাচ্চা।
তাহলে এটা এই আর বাচ্চা মায়ের দিয়ে খালি হিটে চলে আসে, বুঝছেন ভাই? একটা ভালো বকনা আছে চোদ্দ মাসে হিটে চলে আসে।
তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা ভাই।
বন্ধুরা তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা, দরদাম করে কথা বলে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, তো প্রতিটা বকনা বাচ্চায় কিছুটা দরদাম করে নিতে পারবে।
প্রতিটা গরুই দরদাম করে কথা বলে নিবে, সমস্যা নেই ভাই, কথাবার্তা বললেই নিবে, সমস্যা নেই।
জাহিদ ভাই দর্শকদের সে যদি কিছু বলতেন।
দর্শকদের বলবো কি ভাই, দর্শক ভাইরা যেখান থেকে কিনুক দেখে শুনে ভালো, যদি কাস্টমার হচ্ছে ব্যাপারী গরু কিনে তাহলে অবশ্যই লাভবান হবে, দেখে শুনে ভালো জাত কিনতে হয় ভাই। তাহলে আমার থেকে না যেখান থেকে কোনো জাত মান দিয়েই কিনবে। আর দর্শকদের বলতে চাই, দর্শক ভাইরা আমার থেকে গরু নিলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, আপনি গাড়ি ভাড়া টাকা দিলে গরুর টাকা কম যায় নিয়ে আসুন না, বুঝতে পারছেন জি? দেখে শুনে না বাসায় যা নেবে, সমস্যা নেই ভাই, বুঝতে পারছেন জি?
আচ্ছা জাহিদ ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
তাহলে ভালো হবে দর্শক ভাইরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।